সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বরাবরের মতন আমি তোমাদের আরো একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। আজকে মূলত আমি তোমার তোমাদের সামনে উপস্থাপন করব ছয় পয়েন্ট দুই বিয়োগ করো যে অঙ্ক। এর আগে আমরা যোগ করো অঙ্কগুলো সমাধান করেছিলাম। ষোলো নম্বর অঙ্কটিতে তোমরা দেখতে পাচ্ছ two A divided by seven minus four B divided by seven. তো আমরা যখন যোগ বা বিয়োগ অঙ্কগুলোর সমাধান করব, সর্বপ্রথম আমার যে বিষয়টা বলেছিলাম যে লসাগু করতে হবে, কার হরগুলোর লসাগু করতে হবে। তো সেম প্রসেসে দেখো আমরা এখানে কিন্তু হরগুলোর লসাগু করতে পারি। আর আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম যে হর যদি একই থাকে, এক বা একাধিক ভগ্নাংশের হর যদি একই থাকে, মানে সমহর যদি থাকে, তার লসাগু ওই সংখ্যাটাই হয়। তার মানে সাত এবং সাতের লসাগু করলে কত হবে? সাতই হবে। এখন এই সাত দিয়ে যদি সাতরে ভাগ করেন কত হয়? ওয়ান। সাত দিয়ে সাতরে ভাগ করলে কত হয়? ওয়ান। যেটা বের হবে সেটা লবের সাথে গুণ, তো দুই একে। আবার সাত দিয়ে সাতরে ভাগ করলে কত? ওয়ান। ওয়ান দিয়ে যদি আবার ফোর বি কে গুণ করো তাহলে কি হবে? ফোর। বুঝতে পারছো? তো এরপরে দেখেন, এর পরের লাইনে না আমার আর কিছু করার নেই, মানে যায় না, কিছু করার যায় না। তার মানে এর উদাহরণটা, মানে এর উত্তরটা এখানেই আমরা শেষ করে দিব। Two x divided by five A minus four y divided by five. তো এট the same way আমরা কিন্তু এখানে কি করতে পারি, এই যে হর দুটার কি করব, লসাগু করব। এবং দেখো এখানে যে হরে যে যে হর আছে ভগ্নাংশের, এখানেও দেখো সেই একই হর, তার মানে লসাগু কি হবে? ওই ফাইভ এই হবে। তাহলে এখানে আমরা ফাইভ এ কি করলাম, তার লসাগু নিলাম। তো ফাইভ এ দিয়ে ফাইভ এ কে ভাগ করলে কত? ওয়ান হয়। ওয়ান দিয়ে যদি টু এক্স এ গুণ করেন তাহলে টু এক্স, আবার ফাইভ এ দিয়ে ফাইভ এ কে যদি ভাগ করেন তাহলে ওয়ান হয়, ওয়ান দিয়ে যদি ফোর ওয়াই কে গুণ করেন তাহলে ফোর ওয়াই হবে। তাহলে এটা হলো আনসার। তাহলে এখানে আমরা কি করব, হরগুলো লসাগু করব। কি করব? হরগুলো লসাগু করব। আচ্ছা তোমরা এখানে দেখো হরগুলো কি এক, এখানে কি একই আছে? আচ্ছা নাই। তাহলে আমি কি করব, আমরা যদি চার এবং আট এর আলাদা জায়গায় যদি লসাগু করি, দেখো চার দিয়ে যদি আমি ভাগ করি, চার চার দুগুণে কত? আট, আর চার ওকে চার, এটা লসাগু করলে কত আসে? ফোর গুণ টু, তাহলে কত আসে? এইট। তার মানে আট এবং চারের যদি লসাগু করো তাহলে লসাগু কত হবে? আট। এইট এন্ড ফোর এর যদি লসাগু করো তাহলে আসবে কত? এইট আসবে, তাই না? তো আমরা সেই লসাগু এখানে এইট বসালাম।
এখন দেখো এই এইট দিয়ে, আচ্ছা এই এইট আমি বসাইলাম, এই দুটা লসাগু করলে কত হয়, এইটা আমি বসালাম। দেখো এই এক্স এর মধ্যে আছে, দ্বিতীয় যে ভগ্নাংশ তার মধ্যে কি এক্স আছে, আমি এক্স নেব। ঠিক একইভাবে দেখো ওয়াই এই ভগ্নাংশের মধ্যে আছে নাই। আমার লসাগু সিস্টেমটা কি ছিল, আমার লসাগু সিস্টেমটা ছিল আমি সব সহগই নিব, সব চলকই নিব, কিন্তু সর্বাধিক মানটা নিতে হবে। এক বা একাধিক ভগ্নাংশের মধ্যে সর্বাধিক যে মানটা থাকবে আমি সেটাই নিব। দেখো এখানে যদি এক্স আছে, এখানে যদি এক্স স্কোয়ার থাকতো তাহলে কিন্তু আমি লসাগু হিসাবে এক্স স্কোয়ার নিতাম। এখানে আহ মনে করো আট আছে এবং এখানে চার আছে, আমরা এই সংখ্যাগুলো এরকম যদি থাকে এরকম ভাবে আমরা আলাদা জায়গায় লসাগু করে নিব, আলাদা জায়গায় লসাগু কি করব, করে নিব। তো দেখো এখানে আমি এইট এক্স দিয়ে যদি এইট এক্স কে ভাগ করি, এই এইট এক্স ওয়াই কে যদি আমি এইট এক্স দ্বারা ভাগ করি তাহলে দেখো এইট এক্স এইট এক্স বাদ হয়ে গেলে থাকে কি আমার ওয়াই থাকে। তো যেটা বের হবে সেটা আমার কি করতে হবে, লবের সাথে গুণ করতে হবে, অর্থাৎ এই হর দিয়ে এই লসাগুকে ভাগ করতে হবে, প্রাপ্ত ভাগফলের সাথে আমার এ কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে দেখো আমি এইট এক্স থেকে যদি এইট এক্স আমি বাদ দিই, বাদ দেওয়া মানে এখানে ওয়ান থাকে, ওই ওয়ান দিয়ে যদি ওয়াই রে গুণ করো তাহলে ওয়াই হয়, ওয়াই দিয়ে যদি আবার এর সাথে গুণ করো তাহলে কি হয় বলো তো, A Y eight X Y, তাহলে eight X Y divided by four Y, তাহলে এখানে ফোর ফোর কি হয়ে গেল, বাদ হয়ে গেল। এই চার দিয়ে যদি আটে ভাগ করো, চার দুগুনি আট, আর এই এক্সটা এখানে বসে গেল, তার মানে কি থাকে বলো তো, ফোর ওয়াই দিয়ে যদি এইট এক্স ওয়াই কে ভাগ করো তাহলে আমার থাকে কি টু এক্স, এই টু এক্স দিয়ে আমি বি কে গুণ করলে কি হবে টু বি এক্স, তাহলে এটা হবে answer. Three divided by x plus three minus two divided by x plus two, এটাই হচ্ছে উনিশ নম্বর অঙ্ক। তো প্রথমে আমি ফোকাস করবো কোথায়, হরগুলোর দিকে, তাই না? তাহলে দেখো এখানে হরগুলো কি সমহর আছে বা একই আছে? নাই। তাহলে আমি যদি এটা লসাগু করি, এক্স প্লাস থ্রি এখানে কি আছে? নাই, তাহলে আমি এক্স প্লাস থ্রি বসাই দিলাম। ঠিক একইভাবে এক্স প্লাস টু কি এই এই পদের ভিতরে আছে? নাই। তাহলে আমি কি বলছিলাম না, কি বলছিলাম আমি, যে সবকটা রাশি আমি নিব, সবকটা পদেই আমি নিব, বাট সর্বোচ্চ মানটা নিতে হবে। এখন যদি মনে করো একটা একটা করে আছে, সর্বোচ্চ মান নাই, তাহলে একটা একটা করে যতগুলো আছে সবগুলো আমি বসাই দিলে লসাগু হয়ে যায়। সবগুলো বসিয়ে দিলে কি হয়, লসাগু হয়ে যায়। তাহলে এখন এই এক্স প্লাস থ্রি দিয়ে কি এটা কি করবো আমি ভাগ করব, তাহলে x plus three X plus two, এটাকে ভাগ করবেন কি দিয়ে? এক্স প্লাস থ্রি দিয়ে। তার মানে এটা এটা বাদ হয়ে যায়, এটা এটা কি হয়ে যায়? বাদ হয়ে গেলে তাই কি এক্স প্লাস টু যেটা থাকবে তার সাথে লবটা কি করতে হবে? গুণ করতে হবে। তার মানে এই থ্রি ইন্টু কি হবে বলতো? এক্স প্লাস সেম হয়, এটা দিয়ে যদি এটা ভাগ করে তাহলে এটা এটা কি আউট হয়ে যাচ্ছে, এটা এটা কি হয়ে যাচ্ছে? আউট হয়ে যাচ্ছে। টু দিয়ে গুণ করবেন কাকে? X plus three. এখানে কিন্তু একটা জিনিস ইম্পর্টেন্ট নোট আছে, আপনারা একটু লক্ষ্য রাখবেন। এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট এসে এখানে কি করে ভুল করে, কি ভুল করে লক্ষ্য রাখেন। এটা দিয়ে এটাকে গুণ, এটা দিয়ে একবার এটাকে গুণ। তো অনেকে কি করে এটা দিয়ে একবার এটা গুণ দিয়ে বসায় দেয়, এটা হবে না। আমরা একটা কথা জানি যে কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না। অর্থাৎ এটা দিয়ে শুধুমাত্র এটা গুণ করবেন আর বাকি কেউ করবেন না, আপনার অঙ্ক হবে। তো এই থ্রি এক্স দিয়ে যদি এটার গুণ করেন তাহলে থ্রি এক্স আর তিন দুগুণে কত? ওকে, থ্রি দিয়ে এক্স গুণ করলে থ্রি এক্স আর তিন দুগুণে বিয়োগ, এটা দিয়ে এটা গুণ করলে কি টু এক্স। এইখান থেকেই ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে। দেখেন কোথায় ম্যাক্সিমাম স্টুডেন্ট এরকম করে প্লাস তিন দুগুণে কত? ছয়। অর্থাৎ এইটা দিয়ে এটা গুণ করলে টু এক্স আর তিন দুগুণে ছয়, এটাই ভুল করে। কি ভুলটা? এইখানে দেখেন মাইনাস আছে, এই মাইনাসের কারণে কি হবে? প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস হয়ে যায়। অর্থাৎ এই ব্র্যাকেট যখন উঠাবা বা গুণের সম্পর্কটাকে কি করবা, যে গুণ করে দিবা, ওই সামনে যদি মাইনাস থাকে তাহলে কিন্তু এর পরে যদি প্লাস থাকে প্লাস হয়ে যাবে মাইনাস, আর মাইনাস থাকলে হয়ে যাবে প্লাস। তো সেক্ষেত্রে আমরা যেভাবে শিখি অ্যাজ ইউজুয়াল আমরা কি বলি? প্লাস মাইনাসে মাইনাস। বুঝতে সমস্যা আছে কারো? আর নিচে যেটা আছে আমরা সেটা বসিয়ে দিলাম x plus three x plus. এবং দেখেন এখানে কি আমরা কিছু করা যায়? দেখেন তো একই জাতীয় সংখ্যা আছে, দেখেন এটা হলো মাইনাস এবং এটা প্লাস, সেম জাতীয় সংখ্যা হোক মানে সহগ হোক বা চলক হোক, যেটাই আপনি যেভাবে আপনি সংজ্ঞায়িত করেন, যদি প্লাস মাইনাস থাকে সেটা কি মাস্ট বি, এটা কি হয়ে যাবে? বাদ হয়ে যাবে। তাহলে এটা যদি মাইনাস হয় এবং এটা যদি প্লাস হয় তাহলে এটা এটা কি হয়ে গেল? বাদ হয়ে গেল। এবং দেখেন এটা থ্রি এক্স এবং এটা কি টু এক্স, থ্রি এক্স থেকে যদি আপনি টু এক্স বাদ দেন তাহলে থাকবে কত? এক্স থাকে, এবং নিচে থাকে কি x plus three into x plus. তো এখানে আমি প্রথমে কি করব? লসাগু করব। দেখেন এইখানে পি আছে, এই দুটো রাশির মধ্যে পি আছে, আছে কথা বলেন নেই, তাহলে এখানে পি বসালাম। দেখেন এখানে কি কিউ আছে, এখানেও কিউ আছে, কিন্তু সর্বোচ্চ কয়টা কিউ আছে? একটা আছে, তাহলে আমি কিউ নিয়ে দেব। এবং আর সর্বোচ্চ কয়টা আছে? একটা আছে, তাহলে এটা লসাগু করলে কি হবে? পি কিউ আর, কি হবে? P Q. এখন এইটা এই যে হর দিয়ে লসাগু কি করতে ভাগ করতে হবে, সিম্পলি জাস্ট এটা দেখেন এই পি কিউ দিয়ে যদি পি কিউ রে বাদ দেন তাহলে পি কিউ বাদ হয়ে গেল, তাই কি আর এই আর দিয়ে কি করতে হবে? লবের সাথে গুণ করতে হবে, তাহলে এই R into P plus Q.
আবার দেখেন এই কিউ আর দিয়ে যদি কিউ আর বাদ হয়ে যায়, কিউ আর দিয়ে যদি কিউ আর বাদ হয়ে যায়, কিউ আর দিয়ে যদি কিউ আর বাদ হয়ে যায়, তাকে কি পি, এই পি দিয়ে গুণ করবেন কাকে? Q plus R K, Q plus R. তো দেখেন এই এবার এর সাথে এটা গুণের সম্পর্ক P into R that is P R, Q into R that is Q R minus P এর সাথে কিউ গুণ করলে পি কিউ, এই যে প্লাসে মাইনাসে মাইনাস, এবং পি এর সাথে আর গুণ করলে পি আর, আর নিচে আছে কি পি কিউ। লক্ষ্য রাখেন এখানে এটার সামনে পি আর মাইনাস, এটার সামনে প্লাস পি আর, ওকে। এবং এখানে দেখেন কি থাকে Q R minus P Q, আর এখান থেকে পি কিউ আর। এবার এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, সেটা হলো দেখেন কমন নিব আমরা এখান থেকে, আমরা উৎপাদক বিশ্লেষণের সময় কমন নিয়ে নিয়েছি না, তো এর ভিতর দেখেন কিউ আছে, এর মধ্যে দেখেন কিউ আছে, তার মানে এখানে যদি আমি কিউটা কমন নেই, কিউটা যদি কমন নেই কিউ কিউ আউট, তাহলে থাকে কি আর, আর এখানে কিউ কিউ আউট, এখানে থাকে কি পি, তাহলে Q into R minus Q into R divided by কি হবে বলেন তো পি কিউ আর। তো এরপর আমি এই কিউ এবং কিউ কি হয়ে গেল বাদ হয়ে গেল, যেহেতু এটা গুণের সম্পর্ক আছে, উপরে এটাও গুণের সম্পর্ক আছে, এজন্য এটা এটা কি হয়ে গেল বাদ হয়ে গেল। তাহলে এখানে কি থাকে বলেন আর মাইনাস পি, আর নিচে থাকে কি পি আর, এটা হলো আনসার। তো একুশ নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছেন, এখানে আমি প্রথমে কি করব, লসাগুর পূর্বে আমার এখানে যে পদগুলো দেওয়া আছে বা যে রাশিটা দেওয়া আছে এই রাশিটাকে আমরা কি করব, যে এটাকে আমি আগে আহ একটু ভেঙে নেওয়ার চেষ্টা করি, বা সূত্র যদি প্রয়োগ করা যায় সূত্র প্রয়োগ করার চেষ্টা করি, বা উৎপাদকে যদি বিশ্লেষণ করা যায় আমি সেটা করার চেষ্টা করি। তাহলে এই এক্সটাকে আমি যদি ভাঙাই, এক্স এর যদি হোল স্কয়ার দেন তাহলে কি হবে হোল স্কয়ার, আর এখানে টু ওয়াই যদি তার হোল স্কয়ার দেন তাহলে দুই এর স্কয়ার করলে কত চার, আর ওয়াই এর স্কয়ার করলে ওয়াই স্কয়ার। জাস্ট এটা আমি কি করলাম ভাঙিয়ে নিলাম, মাইনাস এখানে এক্স, দেখেন এর মধ্যে ওয়াই আছে, এর মধ্যে ওয়াই আছে, এর মধ্যে ওয়াই আছে, এর মধ্যে, তাহলে ওয়াইটা যদি আমি কমন নিই তাহলে কি থাকবে বলেন দেখেন ওয়াই ওয়াই আউট, তাহলে এখানে থাকে এক্স প্লাস এখানে ওয়াই ওয়াই আউট, তাহলে কি কি থাকবে এখানে বলেন টু ওয়াই। আমি আবার বলছি এখান থেকে যদি টু ওয়াই কমন নেন তাহলে এখান থেকে ওয়াইটা যদি আমি এখানে কি করি কমন নেই তাহলে ওয়াই ওয়াই বাদ হয়ে গেলে এখানে এখান থেকে এক্স প্লাস এখানে টু, এই দুইটা ওয়াই থেকে যদি একটা ওয়াই বাদ দেন তাকে কয়টা ওয়াই একটা ওয়াই থাকবে, কয়টা ওয়াই থাকবে একটা ওয়াই থাকবে। এবার দেখেন এটা এ ধরেন, এটা বি ধরেন, এটা এ এটা B, A square minus B square সূত্র, A square minus B square, আমরা জানি এ স্কয়ার মাইনাস ইকুয়াল কি A plus B into A minus B, তাহলে এটা সূত্র পড়ছে কি লিখবো A plus B into A minus B, আর এখানে যা আছে আমি সেটা কি করব বসিয়ে দেব।
তো এখন আমরা একটা লসাগু করবো। কি করবো? তো লসাগুর ক্ষেত্রে আমি বলছি যে দুইটা রাশি আপনারা মিলাবেন। কি করবো? লসাগু যদি আমি করি এখন লক্ষ্য রাখেন, তাহলে কি থাকবে? X plus two y, x minus two y, আর কি থাকবে? ওয়াই। তো এটা এটা যদি বাদ হয়ে যায় তাকে কি ওয়াই, ওয়াই সাথে এটা গুণ করলে টু এক্স ওয়াই। আবার এটা এটা যদি বাদ হয়ে যায় তাহলে কি থাকে? এক্স, তাহলে x into x minus two y. এই টু এক্স ওয়াই আমি রেখে দিলাম, এটার সাথে এটা গুণ করলে কি এক্স স্কয়ার, এর সাথে এটা গুণ করলে কি এক্স স্কয়ার, আর মাইনাস মাইনাসে প্লাস, এটার সাথে এটা গুণ করলে টু এক্স ওয়াই, আর নিচে যেটা আছে আমি সেটা রেখে দিলাম two x y two x y, তার মানে কত x y? Four x y, four x y minus কি এক্স স্কয়ার, আর নিচে যেটা আছে সেটাও আমি কি করলাম? রেখে দিলাম। আরেকটা লাইন যদি আমরা করি ভাগের দেখ, এইবারে দেখেন এক্স আছে, এর মধ্যেও কি আছে? এক্স আছে। তো আমি যদি এখান থেকে এক্সটা কমন নেই তাহলে এখানে কি হবে কি বলেন তো? ফোর ওয়াই মাইনাস এক্স, মানে এই দুইটা যদি থাকে আমি এক্সটা কমন নিলাম, এক্সটা কমন যদি নেই তাহলে এখানে কি থাকে? ফোর ওয়াই মাইনাস এক্স, এই দুইটা এক্স থেকে একটা এক্স চলে গেলে একটা এক্স, আর নিচে ওয়াই রাখলাম। দেখেন এবার একটা সূত্র পড়ছে এখানে a plus b into a minus b। দেখেন আমরা এখানে সূত্রটা অ্যাপ্লাই করে এরকম আসছিলাম না, x square minus y four y square, এটাকে সূত্র অ্যাপ্লাই করে এরকম আসছিলাম না, আবার এটা থেকে আবার সেই আগের ফর্মে ফিরে যাওয়া সম্ভব না, a plus b into a minus b, তার মানে কি a square minus b square. এই যে এই ফর্ম থেকে যদি আমি এই ফর্মে আসতে পারি, আবার এই ফর্ম থেকে আমি এই ফর্মে যেতে পারবো। এই জন্য আমি ডিরেক্টলি এখানে কি বসাই দেবো? Y into x square minus four y square. তাহলে এটাই আমাদের কাঙ্ক্ষিত যে উত্তর সেটা।